আজ রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের যে লিখিত পরীক্ষা এবং সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনা করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। মালদা জেলার চাঁচল মহকুমার মোট পরীক্ষা কেন্দ্র 36টি, চাঁচল থানার অন্তর্গত 22টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। দুপুর 12টা থেকে পরীক্ষা শুরু হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকছে ভিডিওগ্রাফির ব্যবস্থা। কি কি ব্যবস্থাপনার আয়োজন করা হয়েছে আমি সরাসরি যাওয়ার চেষ্টা করব। প্রতিনিধি অভিষেক সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিষেক, আজকে পরীক্ষা রয়েছে এবং যে যে কেন্দ্রগুলোতে পরীক্ষা হবে কি কি ব্যবস্থাপনা থাকছে?
দেখো, আজকে কিন্তু রাজ্য পুলিশের কনস্টেবলের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা রয়েছে। এবং তোমাকে বলে রাখি যে গোটা রাজ্যের পাশাপাশি মালদা জেলা এবং চাঁচল সাবডিভিশন, সেই চাঁচল সাবডিভিশনেও কিন্তু এই পরীক্ষা ব্যবস্থা করা হয়েছে। মোট 36টি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে চাঁচল সাবডিভিশনে। তার মধ্যে চাঁচল থানার অন্তর্গত প্রায় 22টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। আমি ইতিমধ্যে যে পরীক্ষা কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছি তা হচ্ছে চাঁচল রানীদাক্ষায়ণী উচ্চ বালিকা বিদ্যালয়। এটা হচ্ছে মহিলা পরীক্ষা কেন্দ্র, অর্থাৎ মহিলা পরীক্ষার্থীরা এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিবে। তোমাকে বলে রাখি যে এবার আরআরবির পক্ষ থেকে কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তা এবং বলতে গেলে নিরাপত্তা বলই কিন্তু, কড়া নিরাপত্তা বলই কিন্তু তৈরি করা হয়েছে। প্রথমে তোমাকে যে ছবি দেখাতে বলবো, অর্থাৎ এর দায়িত্বে, পরীক্ষা কেন্দ্রের ভিতরের দায়িত্বে কিন্তু থাকবেন একজন এসআই এবং একজন এসআই এবং একজন এসআই, এবং তার পাশাপাশি বাইরে থাকবে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার এবং কনস্টেবল। এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় প্রায় 8:30 বাজতে চললো, অর্থাৎ রিপোর্টিং টাইম, সেই রিপোর্টিং টাইম কিন্তু শুরু হবে। এবং যারা যারা বিশেষ করে মহিলা পরীক্ষার্থীরা যখন ভিতরে ঢুকবে তাদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করে, চেকিং প্রসেসিংয়ে এনে তাদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করানো হবে। পুরোপুরিভাবে যাচাই প্রক্রিয়া কিন্তু প্রস্তুত। এবং একই সঙ্গে তোমাকে বলে রাখি, এবার যে আরআরবির পক্ষ থেকে যে নির্দেশ রয়েছে তা হচ্ছে পুরোপুরিভাবে ভিডিওগ্রাফির ব্যবস্থা। ভিডিওগ্রাফির ব্যবস্থা কীরকম, প্রতিটি হলে একজন করে ভিডিওগ্রাফার থাকবে। তুমি দেখতেই পাচ্ছ ভিডিওগ্রাফার রেডি আছে। এই যে যতক্ষণ পর্যন্ত যে পরীক্ষা চলবে প্রায় 1 ঘন্টা ধরে, সেই 1 ঘন্টা ধরে পরীক্ষার সমস্ত ভিডিওগ্রাফি কিন্তু এই ভিডিওগ্রাফাররা করবে এবং এই ভিডিওগ্রাফাররা করে কিন্তু সেটা সংশ্লিষ্ট থানাকে জমা দিবে। যেহেতু কিন্তু অনেক সময় এই পরীক্ষাগুলোকে নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠে, প্রশ্ন উঠতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যাতে এই ধরনের কোনো রকম কোনো প্রশ্নচিহ্ন না উঠে, সেক্ষেত্রে রাজ্য সরকার তৎপরতার সঙ্গে কিন্তু এই পরীক্ষার ব্যবস্থা করেছে। তুমি দেখতেই পাচ্ছ চাঁচল রানীদাক্ষায়ণী উচ্চ বালিকা বিদ্যালয় ইতিমধ্যে পরীক্ষা কেন্দ্র 8:30 রিপোর্টিং টাইম শুরু হবে এবং 10:30 পর্যন্ত রিপোর্টিং টাইম চলবে। তারপরেই কিন্তু 12টা থেকে 1টা পর্যন্ত এই পরীক্ষা শুরু হবে। এবং তোমাকে বলে রাখি যে রানীদাক্ষায়ণী উচ্চ বালিকা বিদ্যালয় যেমন রয়েছে, আরও 22টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। সেই 22টি পরীক্ষা কেন্দ্র কিন্তু বলতে গেলে একেবারে কড়া নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ পুলিশ থেকে শুরু করে এসআই থেকে শুরু করে সকলেই কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং বলতে গেলে কড়া নিরাপত্তা বলয়, যাতে কোনো রকমভাবে কোনো ফাঁক না থাকে নিরাপত্তায়, যাতে কোনো রকমভাবে কোনো ঢিলেমি না থাকে, তার জন্য কিন্তু।
ধন্যবাদ জানাই অভিষেক তোমাকে। এদিকে অভিষেক যখন বলছে যে প্রায় ব্যবস্থাপনা আটোসাটো রয়েছে, একাধিক ব্যবস্থা করার কথা বলা হচ্ছে, ভিডিওগ্রাফিও হবে।